দেখুন বন্ধুরা, ওই যে বক দেখতে পাচ্ছেন, ওই যে বক, ওই যে বকেরা, ওই যে ওখানে বক বসে আছে। এই দেখুন ধান ক্ষেত, কত সুন্দর ধান ক্ষেত। ধান ক্ষেতের মধ্যে বকেরা ওরা পোকামাকড় খোঁজে, মাছ খোঁজে, মাছ খায়। ওরা ছোট ছোট মাছ সেগুলোকে ধরে ধরে খায়। ওই যে দেখছেন, ওই যে বক, আপনারা দেখছেন কিনা জানি না, ওই যে বক দেখতে পাচ্ছেন, ওই যে বক, ওই যে, ওই যে বক, ওই যে, ওই যে, ওই যে, ওই যে বক। হাই হাপ হাই, উড়ে উড়বে বক তাড়া দিলে, ফুস, ওই যে, ওই যে, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, দেখছেন? ওই যে, ওই যে উড়ে গিয়ে গাছে বসলো, ওই যে গাছে গিয়ে বসলো। তো এরকমভাবে এখানে কিন্তু ধান হয়েছে। দেখুন ধান গাছ সবে রোপণ করা হলো, এই ধান গাছগুলোই বড় হয়ে যাবে। বড় হবার পরে এই দেখুন কত সুন্দর ধান গাছ, দেখছেন কত সুন্দর সবুজের অরণ্য, একেবারে ধানের অরণ্য। হ্যাঁ, ওদিকটায় আবার দেখুন কচু গাছ, ওই যে কচু গাছ দেখতে পাচ্ছেন, কচু লাগিয়েছে, ওই যে, এই যে কচু, এই কচুর চাষ হয়েছে, কচু হবে। ওই যে কচু, ওই যে কচু, ওদিকটায় কচু, ওই যে কচু, ওদিকটায় হলো কচু হবে। এই যে কচু, ওই যে দেখছেন কচু, এই যে কচু, এগুলো হচ্ছে কচু, কচুর চাষ হয়েছে এখানে। আর এই পাশটা হচ্ছে ধান চাষ, ধান গাছ দেখতে পাচ্ছেন। তো আপনাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করছি যে ধান খেতে আমি এখন এসেছিলাম, তাই বন্ধুদের একটু দেখালাম ধান ক্ষেতটা। তো আপনারা ধান ক্ষেত দেখলেন। আর এই দেখুন আমি এখন ধান খেতেই আছি, ধান খেতে আছি। খুব সবুজ, খুব সুন্দর ধান ক্ষেত। সেই ধান ক্ষেত আপনাদের দেখালাম বন্ধুরা। এই ধান ক্ষেতের থেকেই আমরা কিন্তু ধান পাই এবং ধানের থেকে চাল হয়, সেই চাল খেয়ে আমরা কিন্তু বেঁচে থাকি, গম খেয়ে বেঁচে থাকি। চাল গম আমাদের কিন্তু প্রধান শস্য, চাল এবং গম এটা হচ্ছে আমাদের প্রধান শস্য। সেই চাল গম আমরা কিন্তু প্রতিনিয়ত খেয়ে থাকি। এই দেখুন কত সুন্দর ধান, ক্ষেত, ধান খেতে এই গাছগুলোতে যখন ধান হবে তখন দেখে মন ভরে যাবে, এত সুন্দর ধান ক্ষেত এই যে এখানে মানে করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন, পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।